Hey guys, welcome back to my channel RIMI Official. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকের আমরা বেড়াতে যাচ্ছি। তো দেখো আমি আর আমার মা এগিয়ে যাচ্ছি, আর পেছনে আসছে আমার বোন, আর সামনে আমার বাবা যাচ্ছে। তো ভিডিওটা কিন্তু কন্টিনিউ দেখতে থাকবে তোমরা। তো গাইস, তারপর আমরা বাসে উঠে গেছি। তো আমরা বাসে করে যেতে থাকি, আর তোমরা কিছু সিনেমাটিক শট এনজয় করো।
দেখলে তোকে বদলায় দিন, বদলায় রাত, বদলায় ঘুম, সঙ্গে সময় সন্ধে হলে বন্ধ ঘরে মনে পড়ে তোরই কথা, এমনই হয় কেন যে তোকে পাহারা।
তারপর আমরা বাস থেকে নেমেই ভেসাল ধরবো বলে যাচ্ছি জেটিঘাটে। আর অনেকেই গঙ্গাসাগরে আগে থেকে গিয়েছিল, তারা সব বাড়ি আসছে, আর আমরা ভেসাল ধরবো বলে যাচ্ছি। তো তারপর আমরা দেখো ভেসালে উঠে পড়েছি, প্রচুর লোক যাচ্ছিল সেই দিনকে গঙ্গাসাগরে। তারপর ভেসাল থেকে নেমে তারপর আমরা বাসে উঠে গেলাম। দেখো বাসেও প্রচুর ভিড়, সবাই গঙ্গাসাগরে যাবে বলে প্রচুর ভিড় হয়েছিল বাসে। তো তারপর আমরা অনেকক্ষণ বসেছিলাম, প্রায় 1 ঘন্টা যেতে সময় লেগেছিলো। বসে বসে এত ঘুম পাচ্ছিলো তোমাদের কি বলবো। তারপরে বোনকে বলি তুই ভিডিওটা কন্টিনিউ কর। তো ভাবছিলাম যে কখন আমরা বাস থেকে নামবো, তারপর আমরা সেই গঙ্গাসাগরে যাব। ভালোও লাগছিল না বসে বসে আর তখন। তো তারপর আমরা এই বাস থেকে নেমে গেলাম। বাস থেকে নেমেই হেঁটে হেঁটে যেতে হয় রাস্তা ধরে। দেখো রাস্তার দুধারে অনেক দোকানও বসেছে, অনেক লোকও এখানে দেখো। তো লাইটও দিয়েছে ভালোই। তো আমরা হেঁটে হেঁটে এখানে যাচ্ছিলাম। তো অনেকটা পথ হেঁটে হেঁটে যেতে হয়েছিল আমাদেরকে। আর খুবই সুন্দর জায়গা, আমার তো খুবই ভালো লেগেছে। তো তারপর দেখো গাইস, আমরা এখানে মন্দির দেখতে চলে এলাম। মন্দিরটা খুবই ভালো, লাইটিং দিয়ে খুবই সুন্দর সাজিয়েছিল। আর এখানটায় স্টেজ মতো ছিল, তো খুবই ভালো লেগেছে আমার এখানটায় এসে। আর খুবই লোক ছিল। তারপর আমরা 3টের সময় পুজো দেওয়া হয়ে গেল, স্নান করে গঙ্গাসাগরে পুজো দিলাম। তো তারপর সকালবেলা যারা পুজো দিচ্ছিলো দেখো প্রচুর ভিড়, কত লাইন পড়ে গিয়েছিল। আর তারপর এখানটায় দোকানে আমরা ব্যাগ কিনতে এসেছিলাম, 100 টাকা করে ব্যাগ। আমি একটা ব্যাগ নিয়েছিলাম।
দেখলে তোকে বদলায় দিন, বদলায় রাত, বদলায় ঘুম, সঙ্গে সময় সন্ধে হলে বন্ধ ঘরে মনে পড়ে তোরই কথা এমনই হয়, কেন যে তোকে পাহারা।
গাইস, আমরা এই সবে বাড়ি ফিরলাম। তো আমরা গিয়েছিলাম কালকে দুপুর 2টোর সময় বেরিয়েছিলাম। তো ওখান থেকে আমরা 5টা গাড়ি ধরতে হয়েছিল। তো আমরা সেখানে গিয়ে পৌঁছেছিলাম হচ্ছে সন্ধেবেলার দিকে। তো তারপর সেখানে সন্ধেবেলায় আমরা থেকে তারপর ঠাকুরের প্রসাদ প্রসাদ খেলাম, খেয়ে দিয়ে তো সেখানে তো থাকার জায়গা ছিল না, তো পলিথিন টাঙিয়ে তো আমাদের ঘুমোতে হয়েছিল সারা রাত। তারপর 3টের সময় গঙ্গা ঠাকুরের কাছে পুজো দিয়ে তারপর আমরা আবার যেখানে ছিলাম সেখানে আবার ফিরে আসি। তো তারপর সকাল হতেই তারপর হচ্ছে আমরা কিছু খাওয়া দাওয়া করে দুপুরের দিকে আবার বাড়ি ফিরে আসি। তো আস্তে আস্তে এতই ভিড় ছিল যে তোমাদের কী বলবো, প্রচুরই ভিড় ছিল, বাসে খুবই ভিড় ছিল। তো আমরা গঙ্গাসাগর থেকে কী কী কিনে নিয়ে এসেছি সেগুলো তোমাদের সব কিছুই দেখবো। তো তোমরা কন্টিনিউ কিন্তু ভিডিওটা দেখতে থেকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো কী কী কিনেছি সেইগুলো তোমরা দেখো। তো প্রথমে আমরা এই ব্যাগটা কিনেছিলাম, দেখো ভালোই ব্যাগটা কিন্তু খুব বড় মতো, মানে কোথাও বেড়াতে বেড়াতে নিয়ে গেলে এটা কিন্তু খুব ভালো কাজে লাগবে, এতেই সবার জামা কাপড় ধরে যাবে। আর অনেকগুলো চেনও আছে, দেখো একটা এদিকে আছে, একটা দুটো, মানে দুটো চেন আছে। এবার খুবই ভালো ব্যাগটা কিন্তু, অনেক জায়গা আছে আর অনেক কিছু নেওয়াও যাবে এর ভিতরে। তারপর এই ব্যাগটা দেখো, এই ব্যাগটাও খুব সুন্দর। এই ব্যাগটা 100 টাকা নিয়েছে, কিন্তু খুবই সুন্দর, আমার খুবই পছন্দ হয়েছে এই ব্যাগটা। দেখো কত সুন্দর ব্যাগটা। এটাও টুকটাক কোনো জিনিস নিয়ে যেতে গেলে কোথাও এটাও খুব প্রয়োজন লাগবে। ব্যাগটা আমার তো খুবই ভালো লেগেছে, দেখো কত সুন্দর ব্যাগটা। এই ব্যাগটা হচ্ছে আমি নিয়েছি এই ব্যাগটা। আর আরেকটা ব্যাগ দেখাই, এই ব্যাগটা হচ্ছে আমার বোনের, বাবা কিনে দেবে না, কিন্তু খুব জোর করে এই ব্যাগটা নিয়েছে বাবার কাছ থেকে, বলে কিনে দিতেই হবে। এই ব্যাগটাও খুব সুন্দর, দেখো গোলাপির উপর খুবই ভালো লাগছে ব্যাগটা। তো দেখো খুবই সুন্দর ব্যাগটা, দেখো ব্যাগটা। তো তারপরে গাইস এই শাঁখা দুটো নিয়েছি। ওখানে শাঁখার দাম প্রচুরই কম, আমাদের এখানে যে শাঁখাগুলো নেই 500-600 টাকা করে, আর এখানটায় দেখো এই কত কম দাম। এই সরু সরু এই শাঁখাগুলোর দাম হচ্ছে এক জোড়ায় মোটে 100 টাকা করে নিয়েছে, মানে 50 টাকা করে পিস নিয়েছে। খুব ভালো ডিজাইন, তোমরা দেখো খুবই ভালো ডিজাইন, আমার তো খুবই পছন্দ হয়েছে, আমি তাই নিয়েছি। কম দামে পেয়ে যাবে ওখানটায় তোমরা।
খুবই কম দাম। এই শাঁখা একটা নিয়েছি। আর এই শাঁখাগুলো দেখো খুবই ভালো লাগছে, আমার তো খুবই ভালো লাগছে। দেখো কত মোটা মোটা শাঁখা, আমাদের এখানে কিনতে গেলে অনেক টাকা পড়ে যাবে, কিন্তু ওখানে এতটাই কম দাম কি বলবো। কত মোটা মোটা শাঁখা এগুলো দেখো, মাত্র নিয়েছে 150 টাকা। কত সুন্দর ডিজাইনের, খুবই কম দামে। তোমরা যদি ওখানে যাও খুবই কম দামে তোমরা পেয়ে যাবে, তোমরা কিনে নিতে পারো ওখানে গিয়ে।
তো গাইস, ভিডিওটা এই পর্যন্ত। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটা। তো দেখা হবে আবার নেক্সট ব্লগে। ভিডিওটা এই পর্যন্ত, আর আবার কোনো ইন্টারেস্টিং ব্লগ ভিডিও নিয়ে আবার চলে আসবো তোমাদের সাথে। তো টাটা, বাই বাই, দেখা হচ্ছে কোনো নেক্সট ব্লগে। সবাই ভালো থেকো।